হরে কৃষ্ণা, জয় রাধে গোপীনাথ। আজ শুক্রবার সকালে ভগবানকে একটিবার দর্শন করতে গিয়ে কি ঘটল? প্রতিদিনের মতো আজও সকালে ভগবানকে একটিবার দর্শন করতে গিয়ে মন্দিরের প্রধান পূজারী আমাদের সকলের প্রিয় নন্দদার কণ্ঠে অনেক দিন পর শুনতে পেলাম অপূর্ব ভক্তিগীতি। তাহলে শুনুন বন্ধুরা সেই অপূর্ব ভক্তিগীতি।
হে গিরিধারী কুঞ্জ বিহারী, হে গিরিধারী, যা কিছু আমার সবই তোমায় দিলাম, যা কিছু আমার সবই তোমায় দিলাম, কুঞ্জ বিহারী হে গিরিধারী, কুঞ্জ বিহারী হে গিরিধারী। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.